কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার কথা শুনছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Samira Tasnim, thirty third batch, Jahangirnagar University. আমি জেইউ থেকে মাস্টার শেষ করি, এরপর ইউনিভার্সিটি অফ সিডনি Australia থেকে স্পেস ফিজিক্সের উপর পিএইচডি কমপ্লিট করি। বর্তমানে আমি স্পেস ফিজিক্সের উপর University of Alabama in Huntsville USA তে postdoc হিসেবে কাজ করছি। পড়াশোনা, গবেষণা এবং শিক্ষকতা পেশায় থাকার সুবাদে আমার Bangladesh, Australia এবং ইউএসের education system, particularly physics education সিস্টেমের নানা বিষয়ে কিছুটা অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতার জায়গা থেকে তিনটা মহাদেশের তিনটা দেশের ফিজিক্স এডুকেশনের বিভিন্ন পার্সপেক্টিভ নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। এখানে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে স্কুল অফ ফিজিক্স সিডনি ইউনিভার্সিটির আন্ডারগ্র্যাড ল্যাবের একটা অংশ। এই ল্যাবের সেট আপ কি আমাদের ডিপার্টমেন্ট অফ ফিজিক্সের ল্যাবের সেট আপ থেকে অনেক বেশি ভিন্ন? আমি কিন্তু আমাদের ফোর্থ ইয়ার ল্যাবের সাথে অনেক মিল খুঁজে পাচ্ছি। এমনই এমন অনেক বিষয়ে মিল থাকা সত্ত্বেও আমরা যারা ওভারসিজে পড়াশোনা করতে যাই তারা বিভিন্ন ধরনের ডিফিকাল্টিস বা চ্যালেঞ্জের সম্মুখীন হই। সেই বিষয়গুলোকেই আজকে আমি ফোকাস করার চেষ্টা করব। সবার প্রথমে যেটা আসে সেটা হচ্ছে রিসোর্সেস। আমরা যেহেতু থার্ড ওয়ার্ল্ডে পড়াশোনা করি, সে কারণে আমাদের রিসোর্সের কিছুটা লিমিটেশনস থাকে। আমি দেখেছি Australia বা USA তে ল্যাবে তারা যে অ্যাপারেটাস বা এক্সপেরিমেন্টাল সেট আপগুলো ইউজ করে সেগুলো আমাদের থেকে অনেক বেশি আপগ্রেডেড, মডার্ন এবং অনেক নতুন। যে কারণে আমরা যখন ওগুলো ব্যবহার করতে যাই সেগুলোর ইউসেজ থেকে আমাদের একটু সমস্যা হয়। আমি যেহেতু থিওরিটিস্ট, আমাকে এই বিষয়টা সেই রকম কোনো প্রবলেম ফেস করতে হয়নি। এর পরবর্তী পয়েন্টে আমি বলবো ইন্টারেক্টিভ ক্লাসেস। আমি দেখেছি এখানকার ক্লাসগুলো অনেক বেশি ইন্টারেক্টিভ হয়। স্টুডেন্টরা টিচারদেরকে খুব সহজে তারা যে বিষয়টা জানতে পারছে না বা যে বিষয়টা তারা খুব ক্লিয়ার হতে পারছে না বা যে বিষয়ে তারা জানতে চাচ্ছে সেই কোশ্চেনগুলো খুব সহজেই করতে পারে। আমরা যেহেতু আমাদের শিক্ষকদেরকে ভীষণভাবে ভয় পাই, আমাদের মধ্যে অনেক ধরনের জড়তা কাজ করে শিক্ষকদেরকে কোনো কোশ্চেন করার ক্ষেত্রে অথবা তাদের কাছে অ্যাপ্রোচ হওয়ার ক্ষেত্রে।
এর পরবর্তীতে আমি বলবো অ্যাপ্লিকেশন বেসড স্টাডিজের কথা। USA এবং Australia তে তাদের এডুকেশন সিস্টেম বা তাদের যে সিলেবাসগুলো হয় তারা এমনভাবে করে, তারা থিওরি বা ফর্মুলা জানাকে গুরুত্ব তো দেনই, তার সাথে সাথে তার চেয়েও বেশি গুরুত্ব দেন সেগুলোকে রিয়েল লাইফের সাথে রিলেট করাকে অথবা সেগুলোকে অ্যাপ্লাই করাকে। আমরা যখন পড়ি Bangladesh এ, আমরা কিন্তু থিওরিটাকে জানা বা ফর্মুলাটাকে জানাটাকে খুব বেশি ইম্পর্টেন্ট দিয়ে থাকি। তার পরবর্তী পয়েন্টে আমি বলবো জার্নাল ক্লাবসের কথা। জার্নাল ক্লাবস টার্মটার সাথে আমরা অনেকেই হয়তো পরিচিত, কিন্তু আমরা এটাকে ভেবে থাকি যে ফর মাস্টার স্টুডেন্টস অথবা অনার্স ফাইনাল ইয়ারে যারা থাকে, যারা রিসার্চ করছে তাদের জন্যই কেবলমাত্র জার্নাল ক্লাবস। জার্নাল ক্লাব কিন্তু আন্ডারগ্রেড লেভেলেও হতে পারে। আন্ডারগ্রেড লেভেলের স্টুডেন্টরা তারা পাঠ্যপুস্তকের পড়ার বাইরেও কারেন্ট ডেজ রিসার্চ অথবা আপগ্রেডেড রিসার্চ ডিসকভারিজের ব্যাপারে জার্নাল ক্লাবের মাধ্যমে জানতে পারে। এর পরবর্তীতে আসছে আউটরিচ অ্যাক্টিভিটিস। আমি দেখেছি USA এবং Australia তে স্টুডেন্টরা অনেক বেশি আউটরিচ অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে। তারা তাদের ভ্যাকেশনের সময়গুলোতে বিভিন্ন ধরনের space camp, programming camp, programming workshop, আরও অনেক ধরনের ওয়ার্কশপে অংশগ্রহণ করে। তাছাড়াও আন্ডারগ্র্যাড বা পোস্টডকের পোস্ট গ্র্যাডের স্টুডেন্টরা বিভিন্ন স্কুলে, প্রাইমারি স্কুল অথবা হাই স্কুলে যে ছোট ছোট এক্সপেরিমেন্ট তারা ডেমনস্ট্রেট করে। তাতে করে তারা যখন ওই হাই স্কুল বা প্রাইমারি স্কুলের স্টুডেন্টদেরকে কোনো কিছু এক্সপ্লেন করছে, তাদের আন্ডারস্ট্যান্ডিংটাও কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর এর পরবর্তীতে আমি বলবো প্লেগরিজম রেগুলেশনের কথা। প্লেগরিজম বলতে আমরা বাংলা ভাষায় বুঝি নকল। নকল করা বলতে আমরা ভাবি কারো খাতা দেখে লিখলাম বা কারো খাতাকে কপি করলাম, সেটাই বুঝি প্লেগরিজম। প্লেগরিজম কিন্তু আরও অনেক বিষয়ই হতে পারে। আমরা যখন একটা অ্যাসাইনমেন্ট করি বা আমরা যখন কোনো কিছু লিখি, সেক্ষেত্রে আমরা যদি সেটা হুবহুব কোনো বই থেকে কপি করি অথবা আমরা যদি কোনো ইন্টারনেট রিসোর্স থেকে হুবহুব কপি করি, সেটাও কিন্তু এক ধরনের প্লেগরিজম। অথবা আমরা যদি কোনো ইনফরমেশন ইউজ করি, সেটাকে যদি প্রপারভাবে রেফারেন্স না করি, সেটাও প্লেগরিজম হতে পারে। আর আমরা যখন Bangladesh এ অ্যাসাইনমেন্ট করি, অনেক সময় দেখা যায় বন্ধুরা বসে একসাথে অ্যাসাইনমেন্ট করছি, তো সেক্ষেত্রে আমাদের ভাষাগুলো কিন্তু একদমই এক হয়ে যায়।
কোলাবোরেশনকে খুব গুরুত্ব দেওয়া উচিত যে আমরা একজন আরেকজনের সাথে ডিসকাস করব, কিন্তু আমরা যখন লিখব সেই লেখাটা হতে হবে নিজের ভাষায়। আমি দেখেছি Australia এবং USA তে প্লেগরিজমটাকে তারা বিভিন্ন প্লেগরিজমের চেকার ইউজ করে এবং সেটাকে খুব স্ট্রিক্টলি মেনটেন করে। এর পরবর্তী বিষয়টা আসবে প্রজেক্ট ওয়ার্কস। আমরা Bangladesh এ স্টুডেন্টরা অনার্স এবং মাস্টার্সে থিসিস অথবা প্রজেক্টের কথা ভাবতে পারি। অনার্স ফাইনাল ইয়ারে কোনো কোনো জায়গায় হয়তো বা প্রজেক্ট ওয়ার্ক থাকতে পারে, এছাড়া আমরা শুধু মাস্টার্স প্রজেক্টের কথাই ভাবি। কিন্তু আমি দেখেছি এখানকার স্টুডেন্টরা আন্ডারগ্রেডের ফার্স্ট ইয়ারে অথবা সেকেন্ড ইয়ারে থাকতেই তারা ল্যাবের পাশাপাশি প্রজেক্ট ওয়ার্কের কাজও করে। সেই প্রজেক্ট ওয়ার্কগুলো খুব ছোট ছোট কাজই হয়ে থাকে, কিন্তু এর মাধ্যমে তাদের রিসার্চের যে হাতেখড়িটা সেটা হয়ে যায়। এর পরবর্তী পয়েন্টটা আমি বলবো টিচিং প্রিপারেশনের কথা। আমরা Bangladesh এ টিচিং প্রিপারেশনকে বলতে বুঝি যে টিচাররা নিজেরা তাদের মতো করে একটা প্রিপারেশন নেবে, কিন্তু এখানে সেমিস্টার শুরু হওয়ার আগে টিচার এবং স্টুডেন্টরা তারা একটা মিটিং করেন এবং সেই মিটিংয়ের মাধ্যমে তারা নতুন সেমিস্টার বা ইয়ারে কী ধরনের এই টপিকস পড়াবেন বা তাদের কোনো যেভাবে যেই মেথডে তারা পড়াচ্ছেন সেই মেথডটাকে কি তারা ইমপ্রুভ করবেন কি না সেই বিষয়ে স্টুডেন্টদের মতামত তারা গ্রহণ করেন এবং নিজেদের মাঝে ডিসকাস করেন। সে কারণে তাদের প্রিপারেশনটা আমাদের প্রিপারেশনের চেয়ে অনেক বেশি ভিন্ন হয়ে থাকে। তার পরবর্তী যে পয়েন্টটা সেলফ মোটিভেশন, সেটা আমি মনে করি সারা পৃথিবীর যে কোনো প্রান্তে স্টুডেন্টদের জন্য সেলফ মোটিভেশনটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি দেখেছি বাংলাদেশি স্টুডেন্টরা যখন ওভারসিসে পড়তে যায় তারা বিভিন্ন অনলাইন রিসোর্স ইউজ করে, তারা বই পড়েন, তারা জার্নাল দেখেন, এইভাবে নানাভাবে তারা তাদের আন্ডারস্ট্যান্ডিংটাকে কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করে। তাহলে আমরা যখন Bangladesh এ থাকি সেটা কেন করি না? আমার তো মনে হয় আমাদের Bangladesh থেকে সেলফ মোটিভেটেড হতে হবে এবং আমাদের আন্ডারস্ট্যান্ডিংটাকে ক্লিয়ার করতে হবে। পরবর্তী পয়েন্টে আমি বলবো টিচার্স ইভ্যালুয়েশনের কথা। Bangladesh এ হয়তো অনেক প্রাইভেট ইউনিভার্সিটিতে টিচার ইভ্যালুয়েশনের ব্যাপারটা আছে, কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে সেটা থাকে না।
টিচার্স ইভলিউশন বলতে টিচারদের প্রতি মিন হতে হবে এমন কোনো কথা নেই যে আপনার পড়াশোনা আপনি যেভাবে পড়াচ্ছেন আমার ভালো লাগছে না বা এই শিক্ষকের পড়া আমার ভালো লাগছে না। টিচার্স ইভলিউশনটা হতে পারে একজন টিচার তার ক্লাসে কিছু ফিডব্যাক ফর্ম ডিস্ট্রিবিউট করবেন এবং সেখানে কিছু কোশ্চেন থাকবে যে তোমরা কী বিষয় পছন্দ করছো বা কোন বিষয়টা পছন্দ করছো না, কোন বিষয়ে আমার ক্লাসটাকে ইমপ্রুভ করতে পারি, সেখানে স্টুডেন্ট তার অনেস্ট ওপিনিয়ন জানাতে পারে এবং এই ফিডব্যাক ফর্মটা অ্যানোনিমাসলি হতে পারে, তাহলে আর স্টুডেন্ট ভয় পাবে না কোনো কিছু টিচারকে বলতে। আর এই টিচার্স ইভ্যালুয়েশনটা আমি মনে করি টিচারদের জানাটা অনেক বেশি দরকার, তাহলে টিচাররা নিজেরা জানবে আমি কিভাবে আমাকে ইমপ্রুভ করতে পারি। এর পরবর্তী পয়েন্টে আমি বলবো স্টুডেন্ট টিচার টিউটর ইন্টারেকশন। আমাদের তো পাবলিক ইউনিভার্সিটিতে টিউটর থাকে না, তবে আমি USA এবং Australia তে দেখেছি এখানে টিএ বা টিচার্স অ্যাসিস্ট্যান্ট থাকে। তারা অনেক টিচারের কাছে যদি কোনো স্টুডেন্ট যেতে না পারে, তারা যদি খুব বিজি থাকেন, তাহলে কিন্তু তারা যে টিএ আছে তাকে তার কোশ্চেনগুলো করতে পারে। এছাড়াও আমি দেখেছি যে Australia এবং USA টিচারদের সাথে তারা স্টুডেন্টদের ইন্টারেকশনটা অনেক বেশি কন্টিনিউয়াস হয়। স্টুডেন্টরা কিন্তু যে কোনো সমস্যায় টিচারদের কাছে অ্যাপ্রোচ করতে পারেন। ওইখানে কিছু কাউন্সিলিং আওয়ার থাকে, সেখানে টিচার থাকে অথবা টিএ থাকে। স্টুডেন্টরা তারা যে ক্লাসে যে বিষয়টাকে ফলো করতে পারেনি সেই বিষয়টা, অথবা তারা যদি নিজেদের কোনো পড়াশোনার বিষয়ে কোনো সমস্যা থেকে থাকে, সেই আওয়ারে কিন্তু টিচার স্টুডেন্টদের টিচারদেরকে অথবা টিএদেরকে সেই বিষয়টা বসে বলতে পারেন। আমাদের পাবলিক ইউনিভার্সিটিতে আমাদের একটা বিষয় আছে যে আমরা অবশ্য আমাদের সিনিয়র ভাইয়া আপুদের কাছ থেকে অনেক বিষয় হেল্প পেয়ে থাকি। এখন আমি যেই পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওমেন ইন ফিজিক্স। এই বিষয়ে আমি মনে করি Bangladesh অনেক এগিয়ে আছে। Australia এবং USA আমি যখন কারোর সাথে কথা বলি, আমি খুব গর্বের সাথে বলি আমাদের Bangladesh এর মেয়েরা সায়েন্সে অনেক বেশি ইনভলভড, তারা রিসার্চের সাথে অনেক বেশি ইনভলভড। এখানে দেখা যায় যে স্টুডেন্ট বা যে ফিমেল স্টুডেন্টের সংখ্যা সায়েন্সে অথবা ফিজিক্সের মতো সাবজেক্টে অনেক কম। তাই আমি মনে করব Bangladesh এর স্টুডেন্ট বা ফিমেল স্টুডেন্টদেরকে আরও বেশি বেশি ফিজিক্স পড়তে হবে, আরও বেশি বেশি সায়েন্স পড়তে হবে এবং সায়েন্সে থাকতে হবে।
এখানে আমি দুটো এক্সাম্পল দেখাচ্ছি। একটা হচ্ছে জার্নাল ক্লাব কেমন হয় দেখতে। তো এটা একটা ক্লাসরুমে স্টুডেন্টরা আলোচনা করছে, একজন স্টুডেন্ট একটা জার্নাল পেপারকে প্রেজেন্ট করছে এবং অন্য স্টুডেন্টরা সেটা শুনছে এবং তাদের যদি কোনো কোশ্চেন থাকে তারা জানাতে পারছে, অথবা তাদের যদি কোনো অপিনিয়ন থাকে সেটাও কিন্তু ওই স্টুডেন্টকে বলতে পারছে। এতে করে একটা রিসার্চ পেপার একজন স্টুডেন্ট যখন প্রেজেন্ট করছে সবাই কিন্তু সেটা সম্বন্ধে জানতে পারছে। আরেকটা এক্সাম্পল আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে প্রজেক্ট ওয়ার্ক। এখানে কিন্তু আন্ডারগ্রাজুয়েট স্টুডেন্টরাই প্রজেক্ট করছে। এই এইখানে এই স্টুডেন্টরা একটা অ্যান্টেনা বিল্ড করছে। সেই অ্যান্টেনার মাধ্যমে তারা কিছু ডেটা কালেক্ট করবে অথবা কিছু সিগন্যাল কালেক্ট করবে। এটাই তাদের প্রজেক্ট। এই ধরনের ছোট প্রজেক্টগুলো কিন্তু আন্ডারগ্র্যাডের স্টুডেন্টরা সহজেই করতে পারে। এর পরবর্তীতে আমি আরও কিছু ছোট এক্সাম্পল দিচ্ছি। প্রথম ছবিটাতে সিডনি ইউনিভার্সিটির ফিজিক্স ল্যাব দেখানো হচ্ছে। এই ল্যাবেই কিন্তু স্টুডেন্টরা প্রজেক্টের কাজগুলো করে। আমরা যখন Bangladesh এ কোনো ল্যাব মিস করি, আমরা কিন্তু পরবর্তীতে ল্যাবে আর সেটা কাজ করতে পারি না। কিন্তু আমি দেখেছি সিডনি ইউনিভার্সিটি অথবা USA তে স্টুডেন্টরা তারা যদি কোনো ল্যাব মিস করে থাকে অথবা তাদের যদি কোনো কিছু প্র্যাকটিস করার থাকে, তারা স্পেশাল পারমিশনের মাধ্যমে ল্যাবগুলো ইউজ করতে পারে এবং তারা ওই রিসোর্সগুলো ইউজ করে তাদের প্রজেক্টের কাজ করতে পারে। এর পরবর্তীতে আরেকটা ছবি দেখাচ্ছে, সেটা হচ্ছে স্টুডেন্ট প্রেজেন্টেশন। এখানে একজন গ্র্যাড স্টুডেন্ট আর একজন হচ্ছে পোস্ট গ্র্যাড স্টুডেন্ট। তো এখানে পোস্ট গ্র্যাড আন্ডার গ্র্যাড স্টুডেন্টরা যদি কোনো কিছু প্রেজেন্ট করতে পারে, তারা যদি একটা প্রজেক্ট করতে পারে, তাহলে যেটা হবে, তারা গ্র্যাড লেভেলে যখন যাবে তাদের সেই ভয়টা কাজ করবে না প্রেজেন্টেশনের ক্ষেত্রে। আরেকটা এক্সাম্পলে এখানে একটা ছবি ওয়েদার বেলুন এক্সপেরিমেন্টের। এখানে তিনটা দেশের স্টুডেন্ট, সাউথ আফ্রিকা, জার্মানি এবং USA স্টুডেন্টরা একটা স্পেস ক্যাম্পে অংশগ্রহণ করে। সেই স্পেস ক্যাম্পে তারা এই এক্সপেরিমেন্টটা করে। এটা কিন্তু খুব সহজেই এই এক্সপেরিমেন্টটা করা যেতে পারে। এটা একটা বেলুনের প্রয়োজন এবং একটা স্মার্টফোনের প্রয়োজন। এখন তো আমাদের সবারই স্মার্টফোন আছে, এটা খুব সহজেই আমরা ইউজ করতে পারি। এই ধরনের ওয়েদার বেলুনের মাধ্যমে আমরা অ্যাটমসফেরিক ডেটা কালেক্ট করতে পারি এবং সেই ডেটাকে রিলেট করে আমরা ওয়েদার প্রিডিকশন করতে পারি। তা আমি মনে করি এই ধরনের ছোট ছোট এক্সপেরিমেন্টগুলো সহজেই আমরা আমাদের ডিপার্টমেন্টে ইনক্লুড করতে পারি।
এখন আমি দেখাবো দুটো এক্সাম্পল। এটা প্রথমটা হচ্ছে একটা ক্লাসে একজন শিক্ষক কিভাবে একটা এক্সপেরিমেন্ট ডেমনস্ট্রেট করেন, আরেকটা হচ্ছে একজন স্টুডেন্ট একটা প্রজেক্টের কাজ করছে। তো প্রথম যেটা দেখাচ্ছি, যেহেতু কোভিডের কারণে সব লেকচারই অনলাইনে হচ্ছে, এই কারণে আমি যে ভিডিওটা দেখাচ্ছি সেটা অনলাইন একটা ভিডিও। তবে অফলাইন ক্লাসগুলোও কিন্তু অনেকটাই এরকম হয়ে থাকে। Let's see what Professor Mike Whitland in explaining in his class.
Talk about moment of inertia, which is the rotational counterpart of mass. This demo involves two yo-yos. I have this little yo-yo here, the string's attached to my finger, and in my other hand I have a cricket ball. So I can take the two and drop them. And you see pretty clearly that the cricket ball accelerates downwards under gravity faster than the yo-yo does. Why?
এখন আমি আরেকটা ভিডিও প্লে করছি। প্রথম ভিডিওতে শিক্ষক ডেমনস্ট্রেট করছেন মোমেন্ট অফ ইনার্শিয়া একটা ইয়োয়ো এবং একটা ক্রিকেট বলের মাধ্যমে, যে দুটো জিনিসই আমরা খুব সহজেই পেতে পারি। এভাবে কোনো এক্সপেরিমেন্টকে ডেমনস্ট্রেট করলে যেটা হয়, স্টুডেন্ট খুব সহজেই ফিজিক্সকে রিয়েল লাইফের সাথে রিলেট করতে পারে। পরবর্তী এক্সপেরিমেন্টে আমরা দেখছি স্টুডেন্ট একটা রকেট লঞ্চ করছে। সেই রকেট লঞ্চের জন্য সে কিন্তু শুধুমাত্র একটা বোতল এবং লিকুইড নাইট্রোজেন ইউজ করেছে। আমি মনে করি আমরা যেহেতু ফিজিক্স ডিপার্টমেন্টের সামনাসামনিতেই কেমিস্ট্রি ডিপার্টমেন্ট আছে, এই লিকুইড নাইট্রোজেন জোগাড় করা আমাদের জন্য খুব কঠিন হবে না। আমি মনে করি খুব সহজেই আমরা আমাদের শিক্ষকদের সাথে আলোচনা করতে পারি এবং তাদের পারমিশন নিয়েই অবশ্যই আমরা এই ধরনের এক্সপেরিমেন্ট ডিপার্টমেন্টে করতে পারি।
Talk about moment of inertia.
সবশেষে আমি বলবো কিভাবে আমরা আমাদের ফিজিক্স আন্ডারস্ট্যান্ডিংকে ইমপ্রুভ করতে পারি Bangladesh এ থেকে। প্রথমত আমি মনে করি এখনকার স্টুডেন্টরা অনেক বেশি লাকি, কারণ তারা খুব সহজেই অনলাইন রিসোর্সেসগুলো ইউজ করতে পারে। আমরা যখন ছিলাম আমাদের সময় কিন্তু অনলাইন ইনফরমেশনগুলো এত বেশি অ্যাভেলেবেল ছিল না, বা আমাদের ইন্টারনেটের অ্যাভেলেবিলিটিটাও এত বেশি ছিল না। তাই এখনকার স্টুডেন্টরা খুব সহজেই অনলাইন রিসোর্স ইউজ করে যে কোনো ইউনিভার্সিটিতে কী ধরনের পড়াশোনা হচ্ছে, স্টুডেন্টরা কিভাবে পড়ছে, সে বিষয়গুলো খুব সহজেই জানতে পারে।
এর পরবর্তী বিষয়টা আসে, সেটা হচ্ছে স্টুডেন্টরা সায়েন্স বেস ইউটিউব চ্যানেলগুলোকে ফলো করতে পারে। সায়েন্স বেস ইউটিউব চ্যানেলগুলোতে বিভিন্ন এক্সপেরিমেন্টকে তারা ডেমনস্ট্রেট করে দেখান। তার ফলে যেটা হবে, স্টুডেন্ট ফিজিক্সের থিওরিগুলোকে খুব সহজেই ভিজুয়ালাইজ করতে পারবে। আর তাছাড়া আমরা আমাদের অবসর সময়ে আমাদের বন্ধুদের সাথে এই ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিও নিয়ে ডিসকাস করতে পারি, বলতে পারি, ক্রিটিসাইজ করতে পারি যে ও ওই ভিডিওতে ওই এক্সপ্লেনেশনটা ভালো ছিল না বা এটা ঠিক ছিল না। সেক্ষেত্রে আমাদের নিজেদের জানার গভীরতাটাও কিন্তু অনেক বেশি বাড়বে। তাছাড়া আমরা সিম্পল ডেমো ডেমোসগুলো এবং গ্রুপ গ্রুপ ওয়ার্কগুলো করতে পারি। তবে এক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্টের টিচারদের পারমিশন নেওয়া এবং তাদের সাথে ডিসকাস করাটা আমি ইম্পর্ট্যান্ট মনে করি। তার পরবর্তী পয়েন্টে আসবে জার্নাল ক্লাবস। আমরা কিন্তু নিজেরাই জার্নাল ক্লাব করতে পারি এবং আমরা এক এক মাসে একটা জার্নাল ক্লাবের মিটিং করতে পারি। সেই মিটিংয়ের মাধ্যমে আমরা কোনো রিসার্চ আর্টিকেল বা নতুন কোনো ডিসকভারি নিয়ে আলোচনা করতে পারি। এর পরবর্তী পয়েন্টে আসে ফ্রি কোর্সেস। এখন তো অনলাইনে অনেক অনেক কোর্স আছে যেগুলো সম্পূর্ণ ফ্রি, আমরা সেই কোর্সগুলো করতে পারি। আমি পার্টিকুলারলি প্রোগ্রামিং কোর্সের উপরে খুব জোর দিতে চাচ্ছি, কারণ যখন আমরা বাইরে আসি আমাদের কিন্তু প্রোগ্রামিংয়ের বেসটা এত ভালো থাকে না। এর পরবর্তী পয়েন্টটা আসছে লার্নিং হাব ইউজ করা। বিভিন্ন ধরনের লার্নিং হাব আছে, এখানে আমি বলেছি গিট হাব অথবা ম্যাথওয়ার্কস, আরও অনেক লার্নিং হাব আছে যেখান থেকে আমরা অজস্র ইনফরমেশন পেতে পারি, আমরা অনেক হেল্প পেতে পারি। এগুলো ইউজ করলে আমার মনে হয় আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা আরও বাড়বে। তাছাড়া প্রজেক্ট ওয়ার্ক এবং আউটরিচ অ্যাক্টিভিটিসের সাথে আমরা জড়িত থাকতে পারি। সব শেষে আমি বলবো খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সেলফ মোটিভেশন, এবং থার্ড ওয়ার্ল্ডের থেকে ফিজিক্স পড়ার জন্য সেলফ মোটিভেশনটা খুব খুব খুবই ইম্পর্ট্যান্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি।